সৌদি ক্লাব আল হিলালের বিপক্ষে ক্লাব বিশ্বকাপের প্রথম ম্যাচে রিয়াল মাদ্রিদের শুরুটা প্রত্যাশিত হয়নি। ম্যাচের আগে হঠাৎ অসুস্থ হয়ে পড়েন দলের সবচেয়ে বড় তারকা kylian mbappe, যে কারণে মাঠেও নামা হয়নি তার। ফলাফলও হতাশাজনক। এক এক গোলে ড্র করেছে লস ব্লাঙ্কোসরা। এমবাপ্পের অনুপস্থিতিতে নতুন কোচ জাবি আলোনসোর প্রথম ম্যাচেই জয় হাতছাড়া হওয়ায় স্প্যানিশ জায়ান্টদের দুশ্চিন্তা বেড়েছে বহুগুণ। সেই সঙ্গে এমবাপ্পের শারীরিক অবস্থাও নতুন করে উদ্বেগ ছড়িয়েছে ক্লাব জুড়ে। আজ বৃহস্পতিবার রিয়ালের পক্ষ থেকে এক বিবৃতিতে জানানো হয়েছে, kylian mbappe মারাত্মক গ্যাস্ট্রোএন্টেরাইটিসে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি রয়েছেন। বর্তমানে তার বিভিন্ন মেডিকেল টেস্টের পর চিকিৎসা চলছে। এখন প্রশ্ন উঠেছে, আসন্ন সোমবার রিয়ালের দ্বিতীয় ম্যাচে তিনি একাদশে ফিরতে পারবেন তো? উল্লেখ্য, গত গ্রীষ্মে পিএসজি ছেড়ে রিয়াল মাদ্রিদে যোগ দেন ফরাসি ফরোয়ার্ড এমবাপ্পে। অভিষেক মৌসুমেই সকল প্রতিযোগিতা মিলিয়ে ছাপ্পান্ন ম্যাচে তেতাল্লিশটি গোল করেন তিনি। যদিও তাতেও রিয়ালের শিরোপা খরা কাটেনি। লা লিগা, কোপা দেল রে কিংবা চ্যাম্পিয়ন্স লিগ সবখানেই তারা পিছিয়ে পড়ে চিরপ্রতিদ্বন্দ্বী বার্সেলোনার কাছে। তবে একমাত্র সান্ত্বনা, এমবাপ্পের যোগদানের পর রিয়াল জিতেছে ফিফা ইন্টারকন্টিনেন্টাল কাপ। নতুন মৌসুম শুরুর আগে ক্লাব বিশ্বকাপই এখন রিয়ালের প্রধান মঞ্চ। আর এই টুর্নামেন্ট দিয়েই সান্তিয়াগো বার্নাব্যুর ডাগ আউটে যাত্রা শুরু করেছেন সাবেক মিডফিল্ডার জাবি আলোনসো। তার অভিষেক ম্যাচেই দলের পয়েন্ট খোয়ানো এবং এমবাপ্পের অসুস্থতা, এই দুই চাপে এখন রীতিমতো চিন্তায় ক্লাব ব্যবস্থাপনা।